দাঁড়িয়ে আছে। আল্লাহ কাবা কাউসাইন আও আদনা, কাবা কাউসাইন আও আদনা, ও দোস্ত আরো কাছে, আরো কাছে, আরো কাছে, একেবারে নবীজিকে আল্লাহর পাশে বসাইছে। বসাইয়া কো বন্ধু বন্ধুর ভাই তাইলে কিছু না কিছু আনে, আপনি কি আনছেন? নবী কো হালি আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবা, জবানি বদনি মালি সমস্ত ইবাদত আপনার জন্য অবধারিত। আল্লাহ কো দোস্ত তুমি দিছো আমারে, আমি দিব তোমারে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে কোন সুবহান। নামাজের মধ্যে যেই সালাম নবীকে দিচ্ছেন, এই সালামটা আমার আল্লাহ দিছে। নবী কো শুধু আমারে দিলে হবে না, আমার উম্মতের মধ্যে নেককার হবে, সালেহিন হবে, সত্যবাদী হবে, আর এদেরকেও সালামের অন্তর্ভুক্ত রাখতে হবে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। বলুন মন যদি ও জান দিতে হয়, ও জান, নবী তো রাহানেওয়ালা, নবী, নবী তো রাহানেওয়া। আমার নবী যদি ইচ্ছা করে ইসালিয়ার কবরস্থানবাসী সবটির এক সেকেন্ডের ভিতরে আজকের মাহফিলে জিন্দা করে আনতে পারে। ভারতবর্ষের প্রখ্যাত মুহাদ্দিস শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুয়াতে মজে অধ্যায় লিখেছেন, আমার নবী ইন্তেকালের পরে 41 জন মরা মানুষ জিন্দা করছেন। নবী তো রাহানেওয়ালা নবী, বলুন বলুন, নবী তো রাহান। ওই নবীজির মোহাব্বতে মিলাত পড়ে ও মন, নবীকে দিও জান। সারা জীবন সারা জীবন কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন তিনি সোনার উম্মত রে। 63 বৎসরের জিন্দেগি নিজের জন্য কাঁদে নাই, নিজের সন্তানের জন্য কাঁদে নাই, 24টা ঘন্টা উম্মতের জন্য কাঁদছে। সোমবার দিন নবী বিদায় নিলেন।
পর্দা করলেন। বুধবার দিন নবীকে রওজা মুবারকে দাফন করলেন। এই 3 দিন পর্যন্ত কাঁদছেন, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। রোজা মুবারককে দাফন করার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস এসেছে, নবীজি রোজা মুবারককে কাঁদতেছেন, রাব্বি হাবলি উম্মতি, এখনো কাঁদতেছেন। সারা জীবনে কাঁদলেন নবী, এই যে এখনো কাঁদেন তিনি সোনার। আরে জানের চেয়ে বেশি তাকে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসি ও মন, নবীকে দিও জান। হাসরের ময়দানে নবী কাঁদিবেন সেজদায়, গুনাহগার উম্মত যেন জান্নাত পেয়ে যায়। আরে ওই নবীজির মুহাব্বতে, ওই নবীজির মুহাব্বতে দুরুদ পড়ি ও মন, নবীকে দিও জান। নবী নবী তোরা নেওয়ালা নবী, নবী তোরা নে, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়ি।